অনেকদিন পর vlog নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি বাড়িতে আবারও। আগের ভ্লগগুলো তো দেখেছি, বাড়িতে গিয়েছিলাম, আবার বাড়িতে পুজো আছে, তাই যে বড়কার সঙ্গে যাচ্ছি, মাম্মা আর আমি যাচ্ছি, আমার মেয়ে আর আমি। তো এই যে চলে এলাম পরের দিন। ওই দিন জার্নি করে এসে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরের দিন সকাল থেকে আজকের ভ্লগটা তোমাদের সঙ্গে share করবো, পুজোর আগের দিন। তো পুজোটা দেখে তারপরের দিনই চলে যাব, কারণ হচ্ছে গিয়ে ওইখানে ওদেরও বাবা ছেলে আছে ঘরে, তো ওদেরও অসুবিধা হবে, রান্না করে খেতে হবে। তো এই জন্য আর কি মায়ের যখন ডাক পড়েছে মার পুজোতে আসার, তাই যে মানে আসতে পারলাম আর কি। খুব ভালো লাগছে বাবার বাড়িতে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই না? তো এই যে এখানে সোনা পিসি আর এই যে অনুরূপ ওরা আসলো, মানে পিসাতো বোন মানকাচরের, ওরা আসলো আজকে। তো কালকে পুজো, এই জন্য আগে যে আগের দিনই আসলো। আর এখানে যে ভাইও কালকে এসেছে, ভাই তো এসে সারপ্রাইজ দিয়েছে। ভেবেছিলাম যে ও পুজোর দিন সকালে আসবে, ও বলেছিল, কিন্তু ও মিথ্যে কথা বলে সারপ্রাইজ দিয়েছে। আর এখানে আমরা সবাই মিলে কথা বলছি, গল্প করছি, আর কী নিয়ে বা হাসাহাসি করছিলাম সবাই মিলে। তাই দেখো না সবার মুখে মানে হাসি। আর ওই যে এটা দিদা হচ্ছে ছোটো কাকুমণির মা। তো এখানে আমরা সবাই মিলে গল্প হাসাহাসি করছি। বাবার বাড়িতে তো মানে কি বলবো, কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু আড্ডা মারা, খাওয়া দাওয়া আর গল্প, এই তো এগুলোই। তো যাই হোক, এখানে ছোটো কাকুমণি যে সবজি কাটছে, আর রান্নার লোক নিয়েছে, রান্না মানে 2-3 দিন রান্না করবে, কারণ বাড়িতে অনেক লোকজন হয় পুজোতে। তবুও তো এবার অনেক লোকজন নেই যেন এবার বাড়িতে পুজো, কিন্তু দু পিসি আসতেই পারেনি, দুই পিসি এসেছে আমাদের, আর দুই পিসি আসতে পারেনি। এই যে সোনা পিসি এই সকালে এসছে, মা মেয়ে এসছে, আর কেউ আসেনি। তো যাই হোক, বাবা এখন বোধহয় দোকানে যাবে। আর পুজোর মানে ইয়ে, আর এটা বড় পিসি, ভালো করে দেখাতেই পারলাম না।
এখন আমরা এখানে আলসামি করছি, হাওয়া এখানে যে হাওয়া দেওয়া হচ্ছে।
হাওয়া দিতেছে হলো, হাওয়া হাওয়া দিতেছে।
আমরা এই ঘরে আছি কিসের জন্য, ওই ঘর থেকে না হলে আমরা হাইলাইট হবো যে কাজ বাদ দিয়ে আমরা ঘুমিয়ে আছি, এই কারণে।
আলু চুলার স্বপ্নটাও কয় দে। 5 মিনিটে ঘুমায় আলু চুলার স্বপ্ন।
5 মিনিটে ঘুমিয়ে আলু ছোলার স্বপ্ন দেখে ফেলছি।
কামের এত ভয়,
কামের এত ভয়,
ঘুমাইলো স্বপ্ন।
ঘুমাইলেও স্বপ্ন আসে। আমরা এই ঘরে শুয়ে আছি এখন। ঘড়িতে একটা কত বাজে, 2টোর সময় যাবো ছাদে, ছাদে গিয়ে স্নান করবো।
তুই ঘড়ি কইছিস না, আমি আনে হাতে দেখতেছিলাম ঘড়ি কয়টা বাজে।
ঘড়ি 2টোর সময় স্নান করবো। 2 দিন ফুল রেস্ট, ফুল রেস্ট।
আমি স্নান করছি।
মানে নিজের লজ্জা করে না, ওটা তো কিছু না, জানে করবো না, বাড়ির মেয়ে ওরা করবো না, কিন্তু বাড়ির মেয়ে মানে আমার দুই পিসি আসছে, ওরা কাজ করছে, এই জন্য আমার একটু লজ্জা লাগছে।
তোর 5 মিনিটের স্বপ্নের গল্পটা কর। কামের এত ভয়।
এত কামের এত ভয় আমার যে একটু চোখটা বন্ধ হয়ে আসছে, সঙ্গে সঙ্গে স্বপ্ন দেখছি যে আলু ছোলার জন্য ডাকছে, ছোট ছোট তাও আলু। সঙ্গে আমি ঘুমের সে স্বপ্নেতে হাসছি আর কি, যে আমরা এখানে ঘুমে আছে, সবাইকে আমাদের আলু ছোলার জন্য ডাকছে।
এই জন্য আমরা এখানে ঘুমিয়ে আছি।
হয়েছে হয়েছে।
এখানে সবাই মিলে গল্প করছি যে বুনু বালিশের কাভারগুলো লাগাচ্ছে, আর হচ্ছে গিয়ে মানে ধোয়া বালিশের কাভারগুলো ছিল তো বলছে বসে আছে যখন লাগিয়ে দিই, তাই ও লাগাচ্ছে। আর হচ্ছে কি আমরা এখানে সবাই গল্প করছি। আর বাবার বাড়িতে আসলে মানে মানে কি বলবো, শরীরে আলস্যতা ভরে যায়, না কোনো কাজ করতে ইচ্ছে করে, না টাইম মতো স্নান করতে ইচ্ছে করে, সব কিছু লেট হয়ে যায়। তো এখন আমরা স্নান করিনি, মানে একটু পরে করব ভাবছি আর কি। যাই হোক একটু গল্প করি। বসে থাকতে থাকতে সবার মাথায় ভূত চাপলো, চল গুটি খেলি। তাই যে বারান্দায় চলে এলাম গুটি নিয়ে, পাথর গুটি হয়তো তোমরাও খেলেছো। তো এই ছোটোবেলার কিছু স্মৃতিগুলো যখন মনে পড়ে না বেশ ভালো লাগে। এখন একটুখানি খেলি।
একে না সাথে না।
সেখানে একবার
না না, গাছ গো দুইটি আউট।
গেছে।
হ্যাঁ গেছে আউট।
আমি আপনার সেভেন কইলাম।
না না গাছ গই কই কইছে যে
না না, গাছ গো
আজগো একটি, আজগো দুইটি,
যাও যারে তাড়াতাড়ি।
ছোট বড় যে এটার জন্য তো।
আজগো তিনটি।
খেলতে খেলতে কিন্তু আবার সবার মধ্যে ঝগড়াও হয়ে যায়, মানে এই তুই পেলি আমি পেলাম না এরকম আর কি টাইপ। তারপর চোর পুলিশ এগুলোও খেলেছি, খুব ভালো লাগছিলো। এই কটা দিন যা মানে কেটেছে মানে বলার মতো না। আর কার কার মনে পড়ছে ছোটোবেলার কথা, কারা কারা খেলেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই গাছ গো একটি, তারপর গুটি খেলাটা আর কি, এই খেলাটা কে কে খেলেছো কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে, আমারও ভালো লাগবে, আমিও জানতে পারবো কারা কারা তোমরা খেলেছো, কারা কারা আমার ভিডিও দেখো। যাই হোক খেলি এখানে আর কি ভালো যে লাগছে। অনেকদিন পর তো প্রথম প্রথম একটুখানি অসুবিধাই হচ্ছিলো, তারপর খেলতে খেলতে সুন্দর দেখলাম মানে পেয়েছি আর কি। ওই এটার জন্য আরও স্নানের দেরি হয়ে গেছে। তারপর স্নান করতে করতে 3টের সময় স্নান করেছি, আর অনেকে স্নান করেছে আর অনেকে করেনি। তো যাই হোক এখন আমরা একটুখানি খেলে নিই, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার জন্য ডাকবে, এটাকেই বলে বাবার বাড়ি। খাওয়া মানে খেলে নিলাম, তারপর স্নান করেই খাওয়ার পাতে বসে পড়েছি। আজকে নিরামিষ আমাদের, কারণ হচ্ছে কালকে বাড়িতে পুজো, তো আগের দিন নিরামিষ হয়। তো এটার জন্য এই যে লাবড়া, তারপর হচ্ছে গিয়ে সয়াবিন পনির আলু দিয়ে রসা, আর ভাজা ছিল, আর ডাল ছিল, আর কী কী বা ছিল ভুলে গেছি, যাই হোক শুক্তো ছিল। তো এখন আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, সবাই না আমরা যে কয়জন ভাই বোনে মিলে একসঙ্গে খাচ্ছি, তারপর ওরা খাবে। প্রথমেই আমরা বসে পড়েছি, আর দুটো দিনের জন্য এসছি, আর দুটো দিন পর তো চলেই যাব। তো ভাবছি এই দুটো দিনে মানে কী কী করা যায়, সবার সঙ্গে কতটা গল্প করা যায়। আমাদের বাড়িতে না পুজোর সময় সবাই যখন আসে কী যে ভালো লাগে, অনেকেই আসে, কিন্তু এবার পুজোতে অত লোক আসেনি, কারণ দুই পিসি আসেনি, আর ও ভাইয়েরা বোনেরা ওরাও আসেনি, তাই আর কি একটু খালি খালি লাগছে। না হলে আমাদের বাড়িতে একদম সবাই যখন আসে না কি ভালো লাগে। তারপর দেখো বিকেলে চলে গেলাম মানে বেলপাতা আনতে। তো বাবা বললো যা তোরা ওইখানে বেল গাছ আছে নিয়ে আয়। তো ওই যে ভাই যাচ্ছে ওইখানে, আমি একটু জলে নামলাম, মানে ইচ্ছে করেই নামলাম। আর ওই যে পিসাতো বোন অনুরূপা ও এসছে, ও আবার জলে নামেনি, ও সাইডে দাঁড়িয়ে আছে। তো একটুখানি নামলাম, মানে এখানে বন্যার জল এসেছিলো, তো বন্যার জলের জন্য এটা কি হয়েছে, মানে জলগুলো এখন শুকাচ্ছে, তাই একটুখানি জলের কালারটা এরকম হয়েছে। তো ইচ্ছে করে একটুখানি নামলাম জলের মধ্যে, কারণ আমার না বেশ জল ভালো লাগে, তাই বলে একটুখানি নামলাম। যে এই ভাই এখন এই যে বেলপাতাটা নেবে।
ইয়ে অনেক জল তো, অনেক জল।
যোগ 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 ওই যে
বাগানের মধ্যে কইলো
ছাকার মধ্যে উঠবি, অনেক জল কিন্তু প্যান ভিজবো।
দুই সপ্তাহ যাই আমি। কুয়ায় জল আছে, দাঁড়া সাঁকো ভাঙবো রে, সাঁকো ভাঙবো। হ্যাঁ
পড়ছিলাম
বালতি টালটি দিয়ে জোড়া লাগে রাখছে। পাইছ?
না রে যাম না।
ক এটা তো জল আছে কি না? ক ক হ্যাঁ জঙ্গল পাইছস,
ডাস্টবিন ডাস্টবিন ডাস্টবিন।
ডাস্টবিন। কত জল এখানে, বন্যার জল, এগুলো সব বন্যার জল। এই যে ওদের ঘর ডুবে গেছে, কোয়ার্টার। এই ঘর নাই, ঘরের টিন নিচে হয়ে আছে। এখানে কোয়ার্টার কত সুন্দর আছিল, এইটা আইবিটা।
2 সপ্তাহের উপরে হয়ে গেল ভিডিও দিতে পারি না। বাবার বাড়িতে গেছিলাম, ওই ভিডিওগুলো ছেড়েছিলাম, তারপর আসার পর একদিন ভিডিওটা ছেড়ে তারপর অনেক দিন হলো ভিডিও আর করা হয়নি। বললাম না মনটাই যেন কেন চাইছিল না। তারপর আবার হঠাৎ করে বাবার বাড়িতে গেলাম, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ যে ভাইয়ের বেলপাতা হয়ে গেল, এখন বাড়ি যাব। তো বাড়ি চলে এলাম। এই যে বড় পিসি এখানে বসে আছে নিচে, সোনা পিসি উপরে বসে আছে, বড় কাকুমণি বসে আছে, এখানে আমার কর্তা বসে আছে, আর আমরা সবাই বসে আছি এখানে, সবাই মিলে গল্প আড্ডা করছি সন্ধ্যাবেলা। আর কি যে ভালো লাগছে, সবাই যখন একসঙ্গে হয় না খুব ভালো লাগে জানো তো। ভিডিওটা তোমাদের সঙ্গে বাবার বাড়ি share করতে পারলাম, খুব ভালো লাগলো। আর আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে please like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকেও, ফলো করা না থাকলে। আর এখন আমরা সবাই একটুখানি গল্প করি, সন্ধ্যাবেলার গল্প আড্ডা ভীষণ জমে গেছে এখানে সবাই মিলে, অনেক দিন পর সবাই একসঙ্গে হয়তো খুব ভালো লাগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসছি।